বলে প্রথমত আপনারা এখানে রয়েছেন, আপনারাও ইন্টারন্যাশনাল অনেকে ট্রাভেল করেন, আপনারা জানেন যে এরা কি করে। কখনো দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা এরা দাবি করে এবং সেই টাকাটা না দেওয়ার ফলে হ্যারাস করা হয়েছে। এটা আমরাও এফআইআর করেছি, কিন্তু আমাদের এফআইআর কপিটা আপনাদের কাছে নেই, কাস্টমসের এফআইআর কপিটা আপনাদের কাছে চলে এসেছে। কারণ আমরা নিঃশব্দে কাজ করতে বিশ্বাস করি এবং তারা কাজ করার আগে আগে সেগুলো মিডিয়াকে দেয়, কেননা জানে এই এই খবরের কোনো সত্যতা নেই বা কোনো সঠিক ভিত্তি নেই, এটা ভিত্তিহীন। তাই যে করে হোক মিডিয়ার চোখ বা লাইমলাইট আকর্ষণ করে এরা বেঁচে থাকতে চায়। আমি দ্বিতীয় প্রশ্ন করতে চাই। আমার প্রথম প্রশ্ন আমি করলাম প্রোফাইল শব্দটির ব্যাখ্যা। আমি দ্বিতীয় প্রশ্ন করতে চাই। এখানে আমার কাছে কাগজ রয়েছে, বিভিন্ন পোর্টাল স্টোরি করেছে যে দু কেজি দু কেজি সোনা নিয়ে ধরা পড়েছে, দু কেজি সোনা সমেত ধরা পড়েছে। আমার প্রশ্ন, if she was caught with two kgs of gold, why wasn't the gold confiscated? Why wasn't the gold seized? What were the custom officials doing? Was the chowkidar of the country sleeping or he was off duty? I want to ask it. যারা নিজেদের চৌকিদার বলে দাবি করে, যদি সোনা সমেত ধরা পড়েই থাকে তাহলে সেই সোনা বাজেয়াপ্ত করা হয়নি কেন? আমার প্রথম প্রশ্ন। আমার পরের প্রশ্ন যে যদি যেটা তারা দাবি করেছে যে আমাদের ডিউটি করা থেকে আমাদের কাজে হস্তক্ষেপ করা হয়েছে, আমাদের ডিউটিতে ইন্টারভেন করা হয়েছে, অবস্ট্রাকশন দেওয়া হয়েছে, তাহলে আপনারা কেন সিআইএসএফ এর অ্যাসিস্ট্যান্স চাইলেন না? এয়ারপোর্ট কার প্রেরোগেটিভ? বিধাননগর পুলিশের প্রেরোগেটিভ না ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রেরোগেটিভ? আপনার দায়িত্বে রয়েছে কাস্টম, সিআইএসএফ। আপনি পুরো এফআইআর এ কোথাও লিখেছেন যে অবস্ট্রাকশনের কারণে আপনি ব্যাগেজ চেক করতে পারেননি? আপনি কোথাও লিখেছেন যে জোর করে আপনি সিসিটিভি ফুটেজ